আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৬ সালের পরীক্ষার্থীরা, ইতিমধ্যেই তোমরা জানো যে তোমাদের এসএসসি ২০২৬ সালের পরীক্ষা এপ্রিলের শেষ দিকে, এপ্রিলের শেষ সপ্তাহে শুরু হতে যাচ্ছে। সেই অনুযায়ী শিক্ষা বোর্ড কিন্তু ইতিমধ্যে সকল প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া শুরু করে দিয়েছে। এরপর তারা জানিয়েছে যে আমরা এপ্রিলের শেষের দিকে যে এই পরীক্ষাটা নিব এবং এর ভিতরেই কিন্তু ২০২৬ সালের এসএসসি পরীক্ষার চূড়ান্ত কেন্দ্র তালিকা প্রকাশ করে দিয়েছে। এখন চূড়ান্ত কেন্দ্র তালিকা প্রকাশ করেছে ভালো কথা, এখন স্টুডেন্টদের এটা জানা প্রয়োজন কেন যে কেন্দ্র তালিকা প্রকাশ করেছে, এ বিষয়ে কি জানা প্রয়োজন আর কি, ঠিক আছে? তো এ বিষয়ে মূলত অনেক এবার কিন্তু অনেক তোমার কেন্দ্র কিন্তু বাতিল হয়ে গিয়েছে। অন্য অন্যবার এত পরিমাণে বাতিল হতো না, কিন্তু এবার কিন্তু অনেক পরিমাণে বাতিল হয়েছে, কেন্দ্র বাতিল হয়েছে, চেঞ্জ হয়েছে। কারণ দুর্নীতি হয় তো এই কারণে কেন্দ্র চেঞ্জ হয়েছে। আবার কিছু কিছু জায়গায় স্টুডেন্ট কম দেখায়, স্টুডেন্ট থাকে না, এই কারণে স্টুডেন্ট কম থাকার কারণে কেন্দ্রটা থাকে না আর কি, বাতিল হয়ে গেছে এবার ২০২৬ সালের পরীক্ষায়। এজন্য তোমার কেন্দ্র, তুমি যে কেন্দ্রে পরীক্ষা দিবা ভাবছো, তোমার ওই কেন্দ্রে পরীক্ষা হবে কি হবে না, আদেও কি ওই কেন্দ্রটা আছে নাকি চেঞ্জ হয়ে অন্য জায়গায় গিয়েছে, এই বিষয়ে কিন্তু জানা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য জরুরি, ঠিক আছে? এই জন্য ২০২৬ সালের এসএসসি পরীক্ষার চূড়ান্ত কেন্দ্র তালিকা একটু চেক করে নেওয়া প্রয়োজন। তুমি যদি ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে চলে আসো, ওয়েবসাইটে চলে আসলে নিচের দিকে আসলে এসএসসি কর্নার নামে একটা দেখবা যে পেজ আছে, এসএসসি কর্নারে এসে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো আমি দেখিয়ে দিচ্ছি ঢাকা বোর্ডের, তোমরা যারা অন্যান্য বোর্ডের আছো ঠিক সেমভাবে নিজস্ব ওয়েবসাইটে চলে যাবা, নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে চলে যাবা। যারা যশোর বোর্ডের আছো যশোর বোর্ডের ওয়েবসাইটে চলে যাবা। এরপরে যারা অন্যান্য বোর্ডের আছো অন্যান্য বোর্ডে চলে যাবা, বোর্ডের ওয়েবসাইটে চলে যাবা। যাওয়ার পর এসএসসি কর্নার থেকে এরকম এসএসসি পরীক্ষার চূড়ান্ত কেন্দ্র তালিকাটা দেখে নিবা। এখানে যখন তুমি ক্লিক করবা, দেখো এখানে ডাউনলোডের অপশান আছে, এটা ডাউনলোড করে নিবা। ডাউনলোড করে এটা ওপেন করবা। ডাউনলোড করে ওপেন করলে এখানে দেখা যাবে কোন কোন তুমি যে স্কুলটাতে আছো বর্তমানে, তুমি যে স্কুলটাতে আছো ওই স্কুলের কেন্দ্রটা চেঞ্জ হয়েছে কিনা ডান পাশে দেখা যাবে, ঠিক আছে? দেখো এই যে রামপুরা, এই যে এই পাশে দেখো স্কুল নেম আছে এবং এই পাশে থানা বা উপজেলা নাম আছে, এইগুলো আছে। দেখো এই যে স্কুলের নাম আছে, এরপরে হচ্ছে ডেমরা থানা উপজেলা কোথায় কোথায় ইয়ে হবে এইগুলো দেখো এখানে ডিরেক্টলি বলে দিয়েছে তারা। এইভাবে তোমরা চেক করবা যে তোমার স্কুলটা কোথায় আর তোমার পরীক্ষাটা কোথায় হবে, অবশ্যই সেটা চেক করে নিবা প্রত্যেকটা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে? তো এখানে আরো কিছু কথা আছে যে তোমাদের হচ্ছে এসএসসি যে কেন্দ্রটা, কেন্দ্রে কিন্তু ২০২৬ সালে কিন্তু একটু পরীক্ষাটা একটু জটিলভাবে নিতে পারে, কারণ ২০২৫ সালে যেহেতু এত পরিমাণে কেন্দ্র বাতিল হয়েছে, এ কারণে দুর্নীতি একটু কমাতে পারে। এ কারণে তোমাদের পরীক্ষাটা একটু তোমার হচ্ছে ক্রিটিক্যাল হইতে পারে, ঠিক আছে? সেইভাবে প্রস্তুতি গ্রহণ করো। এখানে দেখো ২২১টি ভেন্যু বাতিল করা হয়েছে, তার মধ্যে তোমারটা আছে কিনা, তোমারটা বাতিল হয়েছে কিনা অবশ্যই সেটা দেখবা, ঠিক আছে?